ঈশ্বরের এই বাক্য তোমার ইচ্ছা পূরণ করবে, তোমার মনের ইচ্ছা সব পূরণ করবে ঈশ্বর। তুমি আমাকে আহ্বান করো, আমি তোমাকে উত্তর দেব। আমি তোমাকে সেই সমস্ত মহৎ ও অনুসন্ধান করা যায় না এমন সব বিষয়ে জানাবো যা তুমি নিজেও জানো না, কখনো শোনোওনি তুমি, এমন কিছু জানাবো তোমাকে। আমি তোমাকে শক্তি দেব ও তোমাকে সাহায্য করব। আমি তোমার মনের অভিলাষ পূরণ করব। আমি এক চিরস্থায়ী প্রেমে তোমাদের প্রেম করেছি। আমি স্নেহময় দয়ায় তোমাদের কাছে টেনেছি। যদি তোমরা আমার বাক্যে অবিচল থাকো, তাহলে তোমরা প্রকৃতই আমার শিষ্য হয়ে উঠবে। আমার মধ্যে তোমরা শান্তি লাভ করো। এই জগতে তোমরা সংকটের সম্মুখীন হবে, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করেছি। আমি তোমাকে উপদেশ দেব এবং উপযুক্ত পথে চলতে তোমাকে শিক্ষা দেব। তোমার উপর প্রেমময় দৃষ্টি রেখে আমি তোমাকে পরামর্শ দেব। তোমাদের জন্য কৃত পরিকল্পনার কথা আমি জানি, তা হলো তোমাদের সমৃদ্ধির পরিকল্পনা, তোমাদের ক্ষতি করা নয়। আমি তোমার ইচ্ছা জানি এবং তা পূরণ করবই। তোমার জন্য আমার প্রতিশ্রুতিগুলো কখনোই পরিবর্তন হবে না, কখনোই না। তুমি আমাকে আহ্বান করো, আমি তোমাকে উত্তর নিশ্চয়ই দেব। আমি তোমাকে সেই সমস্ত মহৎ ও অনুসন্ধান করা যায় না এমন সব বিষয় জানাবো যা তুমি কখনো শোনোনি, কখনো জানোও না। যে বিশ্বাস করে তার পক্ষে সব কিছুই সম্ভব হয়। আমি তোমাকে অনুসন্ধান করি এবং তোমার হৃদয়ের কথা আমি নিশ্চয়ই জানি। আমি তোমাকে আগের চেয়েও আরও বেশি আশীর্বাদ দেব তোমাকে। আমি তোমাদের গৌরবময় ধন অনুযায়ী তোমাদের সব প্রয়োজন পরিপূর্ণ করে মিটিয়ে দেব তোমাদের ইচ্ছা। কারণ তুমি যেখানেই যাবে আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। তোমরা প্রথমে আমার রাজ্য ও ধার্মিকতার অন্বেষণ করো, তাহলে এই সমস্ত বিষয়ও তোমাদের দেওয়া হবে সব কিছুই। আমি তোমার অপরাধ মার্জনা করব, তোমার পাপগুলি আমি আর কখনো স্মরণ করতে দেব না তোমাকে। তুমি ভুলে যাবে সব। তুমি যদি প্রার্থনা করো, আমি তোমার ইচ্ছা পূরণ করব, সব ইচ্ছা। তোমরা যদি আমার মধ্যে থাকো এবং আমার বাক্য তোমাদের মধ্যে থাকে, তোমরা যা কিছু প্রার্থনা করো তা তোমাদের দেওয়া হবে। তোমরা যেদিকেই ফেরো, তোমাদের পিছন দিক থেকে তোমরা তোমাদের একটি কণ্ঠস্বর শুনতে পাবে। সংকটের দিনে আমাকে ডাকো, আমি তোমাদেরকে উদ্ধার করব, আর তুমি আমার গৌরব হয়ে রইবে। তুমি যদি আমার উপর ভরসা করো, আমি তোমাকে শক্তি দেব। তুমি যদি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমায় সাহায্য করব। তোমরা যারা পরিশ্রান্ত ও ভারাক্রান্ত, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমি তোমার পক্ষে বিচার করব এবং শত্রুদের হারাবো।
তোমাদের জীবন অর্থ লালসা থেকে মুক্তি রেখো এবং তোমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকো। তোমরা জীবনে ভালো থাকবে। মন্দ থেকে মন ফেরাও আর সৎকর্ম করো, শান্তির সন্ধান করো ও তা অনুসন্ধান করো তোমরা। আমি অত্যাচারীর কবল থেকে তোমাকে রক্ষা করব, তুমি চিন্তা করো না। তোমাদের জন্য কৃত পরিকল্পনার কথা আমি জানি, তোমরা কি চাও সেটাও আমি জানি। তোমাদের এক আশা ও ভবিষ্যৎ মঙ্গল দানের পরিকল্পনা। আমি তোমার বিশ্বাসের উপর নির্ভর করব এবং তোমার ইচ্ছা পূরণ করব। তোমরা যারা পরিশ্রান্ত ও ভারাক্রান্ত, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম নিশ্চয়ই দেব। তুমি যদি বিশ্রাম করো, আমি তোমার ইচ্ছা পূরণ করব, নিশ্চয়ই করব, তুমি চিন্তা করো না। আমি তোমার হৃদয়ের কষ্ট মুছে দেবো এবং শান্তি দেব। আমার প্রিয় বন্ধুরা, ঈশ্বরের এই বাক্য তোমার সকল ইচ্ছা পূরণ করবে। তুমি মন থেকে প্রভু যীশু খ্রিস্টকে ডাকো, তোমার সকল ইচ্ছা সে নিশ্চয়ই পূরণ করবে। তিনি কাউকে খালি হাতে ফেরান না। তার কাছে যিনি আসেন, সাহায্যের জন্য হাত বাড়ান, তার সকল ইচ্ছা তিনি পূরণ করেন। তবে হ্যাঁ, তোমাকে মন থেকে তাকে ডাকতে হবে, নিশ্চয়ই পূরণ করবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এখানে আমি শেষ করব। আমার এই অল্প একটু বাক্য তোমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেবে। তোমরা মন থেকে ডাকো প্রভু যিশুকে, অবশ্যই তোমরা সাহায্য পাবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আসছি আজকের মতো সবাইকে টাটা।